আপনার মেশিনে যদি বারবার সুতা কাটে কি করণীয়, কীভাবে ঠিক করবেন, অনেকজনে এই ভিডিওগুলো দেখতে চান, তো তাদের জন্য প্রথমত আপনি নিডেলটা এভাবে র্যাকটা সামনে আছে কিনা দেখে নেবেন এবং নিডেলের মাথা চোক্কা আছে কিনা দেখে নেবেন। যদি নিডেলের মাথা কোপকা হয় তাহলে হবে না। এবং এই নিডেলটা এইখানে যে যে নাটটা আছে এই পর্যন্ত ঠিক আছে কিনা দেখে নেবেন। উপরে কাজ শেষ, বাস নিচে চলে আসুন। এখন এই যে এখানে এই যে যে শাটেলটা দেখতেছেন, এটা যদি ধার থাকে মাথা তাহলে অবশ্যই সুতা কাটবে। তো এই জন্য এটা খুলবেন কীভাবে, এই লকগুলারে নিচের দিকে টান দিবেন। টান দেওয়ার পরে যেটা উঠে ফেলবেন, উঠানোর পরে এই যে শাটেলটা, এটাতে যদি আপনার এই যে মাথা ধার থাকে তাহলে সুতা কাটবে। এই মাথা দাঁড়ালা এই নতুন একটা শাটেল আনি, ষাট সত্তর আশি টাকা একশো টাকা জানে, এটা আনি লাগায় নেবেন। তো এর আগে আপনি চাক্কাটা একটু ঘুরাই, চাক্কাটা একটু ঘুরাই কী করবেন, এখানে এই যে এটাকে বাম পাশে নিয়ে যাবেন। বাম পাশে নিয়ে যাওয়ার পরে শাটেলটার মাঝখানে ধরবেন, ধরে এইভাবে বসায় দিবেন। বসানোর পরে এই যে এটা এইভাবে লাগাবেন, এইভাবে লাগাতে হবে, ঠিক আছে। এই যে দুটো কাট আছে এবং নিচে একটা পিন আছে, দেখুন পিনটা নিচের দিকে থাকবে, এই যে এখানে, এই যে এখন বসে দিলাম। এবং এই দুইটা গার্ডার আছে, এই এই দুইটা লক উঠায় দিবেন, ব্যাস হয়ে গেল। এ ধরনের ভিডিওগুলা দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আরও অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেগুলো দেখে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।